প্রতি বছরই দেশে অগ্নি দুর্ঘটনার ঘটনা বাড়ছে, এতে হতাহতও হচ্ছে অনেকে। ২০২৪ সালে সারা দেশে ২৬,৬৫৯টি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেই হিসেবে দিনে গড়ে ৭৩টি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এসব ঘটনায় আহত হয়েছেন ৩৪১ জন ও নিহত হয়েছেন ১৪০ জন। মঙ্গলবার ২৮ জানুয়ারি এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস জানায়, গত ২০২৪ সালে সারা দেশে ২৬,৬৫৯টি এবং দিনে গড়ে ৭৩টি আগুনের ঘটনা ঘটেছে। এই আগুনের ঘটনায় বৈদ্যুতিক গোলযোগ, বিড়ি-সিগারেটের জ্বলন্ত টুকরা, চুলা এবং গ্যাস সংক্রান্ত কারণে আগুনের ঘটনা বেশি ঘটেছে। সারা দেশে এই অগ্নিকাণ্ডে ৪৪৬,২৭,২৮,৬৯৭ টাকা সম্পদের ক্ষতি হয় এবং ফায়ার সার্ভিস আগুন নির্বাপনের মাধ্যমে ১,৯৭৪,৪৪,৭২,৮৭৫ টাকার সম্পদ রক্ষা করে। এছাড়া অগ্নিকাণ্ডে সারা দেশে ৩৪১ জন আহত ও ১৪০ জন নিহত হন। এদিকে আগুন নির্বাপনের সময় ৩৭ জন বিভাগীয় কর্মী আহত এবং অগ্নি নির্বাপন ও উদ্ধার কাজ করতে গিয়ে ২ জন কর্মী নিহত হন। অগ্নি নির্বাপনের সময় উচ্ছৃঙ্খল জনতা ফায়ার সার্ভিসের ৩৪টি গাড়ি ভাঙচুর ও ৮টি গাড়িতে অগ্নিসংযোগ করে। কারণ ভিত্তিক পরিসংখ্যানে দেখা গেছে, ২৬,৬৫৯টি আগুনের মধ্যে বৈদ্যুতিক গোলযোগে ৯,০৫৯টি, বিড়ি-সিগারেটের জ্বলন্ত টুকরা থেকে ৪,১৩৯টি, চুলা থেকে ৩,০৫৬টি, উচ্ছৃঙ্খল জনতা কর্তৃক ৭৮৯টি, ছোটদের আগুন নিয়ে খেলার কারণে ৭৫৯টি, উত্তপ্ত ছাই থেকে ৭৩৫টি, গ্যাস সিলিন্ডার লিকেজ থেকে ৭০৪টি, গ্যাসের লাইন লিকেজ থেকে ৪৬৫টি, গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ থেকে ৪৪টি, কয়েল থেকে ৪৫৫টি এবং আতশবাজি, ফানুস, পটকা পোড়ানো থেকে ৬৪টি আগুনের ঘটনা ঘটে। সম্পদের ক্ষয়ক্ষতি ভিত্তিক পরিসংখ্যানে দেখা গেছে, ২০২৪ সালে বাসাবাড়ি, আবাসিক ভবনে সবচেয়ে বেশি অগ্নিকাণ্ড ঘটেছে। সারা দেশে বাসাবাড়িতে মোট ৭,১৩১টি আগুন লাগে, যা মোট আগুনের ২৬.৭৪%। এছাড়া খড়ের গাদায় ৪,৫১৩টি, রান্নাঘরে ২,৪১১টি, দোকানে ১,৮৮৭টি, হাটবাজারে ৯১১টি, শপিং মলে ৪৮১টি, পোশাক শিল্প ব্যতীত কলকারখানায় ৪৯৪টি, পোশাক শিল্প প্রতিষ্ঠানে ২৩৬টি, বিদ্যুৎ উপকেন্দ্রে ২১১টি, বহুতল ভবনে ১৫৩টি, রেস্টুরেন্ট ও হোটেলে ১৫০টি, কেপিআই ও সরকারি প্রতিষ্ঠানে ১২৯টি, হাসপাতাল ও ক্লিনিকে ১২৬টি, পাটগুদাম পাটকেলে ১২৩টি, ধর্মীয় প্রতিষ্ঠানে ৮৫টি, বস্তিতে ৮৪টি, শিক্ষা প্রতিষ্ঠানে ৭৮টি আগুনের ঘটনা ঘটে।
পরিবহনে আগুনের পরিসংখ্যানে দেখা গেছে, ২০২৪ সালে সারা দেশে বাস বাদে যানবাহনে ২৬৮টি, বাসে ১১৪টি, ট্রেনে ১৩টি, লঞ্চে ৩টি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। মাসভিত্তিক অগ্নিকাণ্ডের পরিসংখ্যানে জানা যায়, ২০২৪ সালে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল ও মে এই ৪ মাসে বেশি অগ্নিকাণ্ড ঘটেছে। এই ৪ মাসে গড়ে প্রতিদিন ১০২টি করে আগুন লেগেছে। এছাড়া অগ্নিকাণ্ডে আহত ও নিহতদের পর্যালোচনায় দেখা গেছে, আহত ও নিহতদের মধ্যে পুরুষের সংখ্যা বেশি। সারা দেশে ৩৪১ জন আহতের মধ্যে পুরুষ ২৩৭ জন ও নারী ১০৪ জন এবং নিহত ১৪০ জনের মধ্যে ১০৭ জন পুরুষ ও ৩৩ জন নারী। এছাড়া আহত ও নিহত হওয়ার ঘটনা পর্যালোচনা করে দেখা গেছে, বাসাবাড়ি বা আবাসিক ভবনে আহত ৭২ জন এবং নিহত ৩৬ জন, গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে আহত ৫৩ জন ও নিহত ৮ জন এবং রেস্তোরাঁ ও হোটেলে আহত ৭৮ জন ও নিহত ৪৭ জন আগুনের ঘটনায় সবচেয়ে বেশি হতাহত হয়েছেন। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স ২০২৪ সালে সারা দেশে ডুবুরি কার্যক্রমের মাধ্যমে ১৫৬ জন আহত ও ৭৫০ জন নিহত ব্যক্তিকে উদ্ধার করে। আরও ৩০৩টি পশু, ৫০টি পাখি, ২২৭টি প্রাণী উদ্ধার করে। ২০২৪ সালে সারা দেশে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স ৯,১২৮টি দুর্ঘটনায় উদ্ধার কাজ পরিচালনা করে ১০,৮২৬ জন আহত ও ২,৭৩৭ জন নিহতদের উদ্ধার করে। এর মধ্যে ৬,৪০৮টি সড়ক দুর্ঘটনায় ৯,৩১৯ জন আহত ও ১,৪৮৪ জন নিহতদের উদ্ধার করে fire service. Desk report, Public Post, Dhaka.